আগামী ১৩ তারিখ ঢাকায় সকাল সন্ধ্যা লকডাউন।
বাংলাদেশের রাজনীতিতে ফের জমছে উত্তাপ। আগামী ১৩ নভেম্বর রাজধানী ঢাকায় আওয়ামী লীগ আয়োজন করতে যাচ্ছে এক বিশাল কর্মী সমাবেশ, যেখানে উপস্থিত থাকবে লাখো নেতাকর্মী ও সমর্থক। দলটির নেতারা জানিয়েছেন, এই সমাবেশের লক্ষ্য শুধু দলীয় শক্তি প্রদর্শন নয়, বরং সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার জবাব দেওয়া এবং আগাম নির্বাচনের বার্তা স্পষ্ট করে দেওয়া। প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকবেন এই ঐতিহাসিক সমাবেশের প্রধান অতিথি হিসেবে। ঢাকার বিভিন্ন জেলা, উপজেলা ও ইউনিয়ন থেকে ইতোমধ্যে কর্মীরা রাজধানীমুখী হচ্ছেন। কেউ আসছেন ট্রেনে, কেউ বাসে, কেউ আবার ভ্যান বা মোটরসাইকেল শোভাযাত্রা করে। শহরের প্রবেশপথে এখন ব্যানার ফেস্টুনের বন্যা। জননেত্রী শেখ হাসিনার সমাবেশে স্বাগতম, এমন স্লোগানে মুখরিত পুরো শহর। ঢাকার বিভিন্ন মোড়ে চলছে সাজসজ্জার কাজ, মঞ্চ নির্মাণে ব্যস্ত শ্রমিকরা আর দলীয় কর্মীর মুখে উচ্ছ্বাসের ছাপ। আওয়ামী লীগের শীর্ষ নেতারা জানিয়েছেন, ১৩ নভেম্বর হবে বাংলাদেশের রাজনৈতিক মোড় ঘোরানোর দিন। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সমাবেশ শুধু একটি জনসভা নয়, বরং এটি হতে যাচ্ছে এক রাজনৈতিক শক্তি প্রদর্শনের খেলা, যার মাধ্যমে বিরোধীদের কাছে স্পষ্ট বার্তা পাঠাতে চায় আওয়ামী লীগ। আইন শৃঙ্খলা বাহিনী ইতোমধ্যে নিরাপত্তা জোরদার করেছে। রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকায় বাড়ানো হয়েছে গোয়েন্দা নজরদারি। সমাবেশ ঘিরে পুরো ঢাকায় টান টান উত্তেজনা বিরাজ করছে। অনেকেই মনে করছেন, এই দিনে ঢাকায় দেখা মিলবে এক বিশাল রাজনৈতিক মহাসমুদ্রের। দলীয় কর্মীর মুখে এখন একটাই স্লোগান, জয় বাংলা, জয় শেখ হাসিনা। এদিকে বিরোধী শিবিরেও শুরু হয়েছে নড়াচড়া। তারা সমাবেশটিকে কৌশলগতভাবে পর্যবেক্ষণ করছে বলে জানা গেছে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন এখন যেন নিঃশব্দ এক আগ্নেয়গিরি, যা যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হতে পারে। ১৩ নভেম্বর ঢাকায় আওয়ামী লীগের বিশাল কর্মী সমাবেশ, শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যের বার্তা, লাখো নেতাকর্মীর উপস্থিতি প্রত্যাশা, রাজধানী জুড়ে নিরাপত্তা জোরদার। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি হবে শক্তি প্রদর্শনের খেলা।